আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Scabies। আসসালামু আলাইকুম, আমি doctor Fairuz Zarin. Scabies scabies হচ্ছে একটা অনেক গুরুত্বপূর্ণ একটা ডিজিজ স্কিনের ক্ষেত্রে। এটা কমনলি কোথায় কোথায় দেখা যায়? কমনলি দেখা যায় হাতে, আহ, আঙ্গুলের ফাঁকে, কনুইয়ে, অ্যাঙ্কেলে, ফিটে আর জেনিটাল এরিয়াতে। লিশনটা কিরকম হয়? লিশনটা হয় কিছুটা রাবারি নুডলসের মতো, আর সাথে এটার সাথে কিছু ডিজিজ রিলেটেড থাকে, যেমন সেকেন্ডারি ইকজিমা আর ইমপেটিগো। আর আমরা এই ডিজিজটা কিভাবে আমরা আইডেন্টিফাই করবো, মানে ইনভেস্টিগেশন কি কি লাগবে আমাদের? স্কিন স্ক্র্যাপিং করতে হবে, extraction of mite and under microscope. Scabies caused by a mite known as Sarcoptes scabiei. Sarcoptes scabiei নামের একটা মাইট দিয়ে এই ডিজিজটা হয়ে থাকে। এটা হচ্ছে এই মাইটের ছবি, Sarcoptes scabiei. According to the World Health Organization, scabies is a common skin condition that affects over two hundred million people in the world at any time, at one time. মানে Treatment Treatment আমরা কি কি Treatment ইউজ করতে পারি? কিছু ড্রাগ ইউজ করতে পারি, যেমন হলো permethrin cream, protamine cream or lotion, benzyl benzoate lotion, sulphur ointment. এর সাথে আমরা কিছু ড্রাগ ইউজ করতে পারি, যেমন হলো অ্যান্টিহিস্টামিন, যেটা ইচিং এ আমাদের হেল্প করবে, ইচিং রিডিউস করার জন্য হেল্প করবে। অ্যান্টিবায়োটিক দিতে পারি যদি স্ক্যাবিসের সাথে ওই ইনফেকশন হয়ে যায়, যদি ইনফেক্টেড Scabies হয় তাহলে আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করবো। স্টেরয়েড ক্রিম দিতে পারি রেডনেস আর সোয়েলিং এ রিডিউস করার জন্য। What are the complication of scabies? Scabies যদি ঠিকমতো Treatment আমরা না করি তাহলে কি কমপ্লিকেশন হতে পারে? Scabies can cause complications like painful skin sore, septicemia, heart disease, kidney disease. যদি Scabies বারবার হতে থাকে, রিকারেন্স হতে রিকার রিকার করতে থাকে এবং যদি আমরা Treatment না করি তাহলে আমাদের হার্ট ডিজিজ, কিডনি ডিজিজ এর দিকে চলে যেতে পারে, ইনফেকশন ইনফেকশন হতে পারে, ইনফেকশন থেকে সেপ্টিসেমিয়া ডেভেলপ করতে পারে। Prevention, আমরা কিভাবে ডিজিজটা প্রিভেন্ট করবো? এটা একটা প্রিভেন্টেবল ডিজিজ, এটা এটা যেহেতু ছোঁয়াচে রোগ, it can prevent spreading, you can prevent prevent করা যেতে পারে, যেমন washing the bed lines, towels, মানে রুগী যেগুলো যে যে পোশাকগুলো ইউজ করে, তার বিছানার চাদর, তারপরে গামছা, টাওয়াল, কাপড় চোপড়, ওগুলো গরম পানি দিয়ে ওয়াশ করা, গরম পানি দিয়ে ডেটল দিয়ে অ্যান্টিসেপটিক যে সলিউশনগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে ওয়াশ করা, এবং ফ্যামিলি মেম্বার্স আছে ওদেরকেও আলাদাভাবে ওদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, মানে এটা হচ্ছে ফ্যামিলিগতভাবে Treatment করতে হবে। একটা পেশেন্ট যদি আক্রান্ত হয়, একজন আক্রান্ত হলে তাকে পুরো হোল ফ্যামিলি সহ Treatment নিতে হবে। পরিবারে যদি একজন আক্রান্ত হয় তাহলে তার পরিবার সবাইকে Treatment নিতে হবে, তা না হলে ডিজিজটা আবার হবে, আবার আক্রান্ত হবে। সো thank you, আজকের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল বেল আইকনটি দাগিয়ে দাগিয়ে দেবেন। So thank you so much, that's all for today.